এটা কি ধরনের পরিষ্কার?
আমি বলছি
আপনি তো এখানে রাখছেন, ডেফিনেটলি আপনি এখানে রাখছেন, এটার উপরে কি পরিষ্কার? যে কোনো সময় এটার উপরে ময়লা পড়বে। এই যে উপরে মাকড়সার জালে ভর্তি, এটা তো আপনি মিষ্টি সংরক্ষণ করেন না, এটা পুরোটা ক্লিন করে আপনি এমনভাবে রাখেন যাতে বাইরে থেকেও কিছু ঢুকতে না পারে। দেখেন অবস্থা, পলিথিনের মধ্যে এটা গুড়, এই গুড় আপনি ব্যবহার করবেন, এটা কোন দিকে ভালো? Vokta Odhikar সংরক্ষণ আইন 2009 43 ধারা অনুযায়ী আমি 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করলাম। ভালো আছেন? হ্যাঁ আসেন, ফ্যাক্টরিটা দেখি কি অবস্থা।
ওয়েস্টেজ, এটা ম্যাডাম ওয়েস্টেজ।
ওয়েস্টেজ, তাহলে ওয়েস্টেজ এবং ইয়ে আলাদা আলাদা রাখবেন। এটা তো আপনার ডিসপ্লে না, আপনি ওয়েস্টেজ তো এখানে রাখবেন না, ওয়েস্টেজগুলো সরিয়ে ফেলেন, এখান থেকে আলাদা জায়গায় রাখবেন, যাতে আপনি ওখানে লিখে রাখবেন হ্যাঁ ওয়েস্টেজ, তাহলে আর আমরা দেখবো না।
জি ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু যখন আপনি ওগুলো মিক্স করে ফেলেন তখন তো আসলে আমার জন্য বোঝা কষ্ট, আপনার জন্য বোঝা কষ্ট, তাই না? এটাকে সরাই ফেলেন এখান থেকে। হ্যাঁ উনি বলছে এটা ওয়েস্টেজ। হ্যাঁ এগুলো সরান, এগুলো এই কে আছেন দিয়ে দাও।
এই হেলাল,
এগুলো ক্লিন রাখবেন, এদিকে আসেন, এই যে এগুলো ক্লিন রাখবেন। এত এগুলো নোংরা হয় কেন?
না না, এগুলো তো না,
আপনি খোলা রাখেন না এগুলো, আপনি ইয়ে নাই আপনার উপরে কি উপরে?
নেট আছে, নেট আছে, নিমকে রাখা, ঢাকা রাখা, একদম ইনটেক করা ইনটেক।
হ্যাঁ নিমকি ঢাকা, কিন্তু এইটা কি নেট? তো নেট তো আপনি দিয়ে রাখতে হবে, নেট তো উঠিয়ে রাখার জিনিস না।
জি জি, ওই আসছে ম্যাডাম, ই করে না। জি জি,
এটা তো রসের মিষ্টি গরম না, এটা কি গরম?
না গরম না,
গরমটা রাখে একভাবে, আর এগুলো কি একটু বের করেন, কারণ আপনার জায়গা পরিষ্কার না।
এটা ওই আমি তো ছিল খালি হয়ে গেছে ওই টেনটা।
এগুলো কিন্তু খুবই, পিছনে কিন্তু খুবই নোংরা সব। ওইগুলো কি আপনাদের? ওগুলো কেন রাখছেন এভাবে? আপনি মিষ্টি সংরক্ষণ করবেন যেখানে অবশ্যই একদম নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, এটা কিন্তু আবর্জনার জায়গা না, ঠিক আছে?
না না ম্যাডাম, আমরা পেস্ট করছি এভরিডে পেস্ট কন্ট্রোলের ইয়ে করা হয়।
আপনি না, ওগুলো কি জিনিস ওগুলো আপনি? হ্যাঁ পেস্ট কন্ট্রোল করেছেন, এটা বের করেন, এটা বের করেন। পিছনে ওগুলো ও সব ক্লিন করবেন, হ্যাঁ এত নোংরা রাখবেন না, ঢাকেন, এগুলো ঢাকেন।
অবশ্যই ডেকে দিচ্ছি, ডেকে
ঢাকা ছাড়া আপনি তো খাবার রাখবেন না, কেন জানেন? কারণ এই যে এইটার উপরে ময়লা থাকবে, এই যে এগুলো ময়লাই খাবারের মধ্যে পড়ে, এই যে দেখেন এগুলো আপনার ময়লা খাবারের মধ্যে পড়বে, আর এটার নিচেও থাকে ময়লা, প্রচুর ময়লা থাকে। এই যে দেখছো, এই যে, এই যে, না না আপনি এদিকে দেখেন, এদিকে মাকড়সার জাল অনেক ঝুলতেছে, এটা আপনি বললে হবে? এটা কোনো ভালো পরিবেশ?
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, এটা আমরা আমি পরিষ্কার করে দেবো।
আপনি নিজেই দেখেন, মিষ্টি তো আপনি যখন রাখবেন আপনার এক এই পরিষ্কারে হবে না।
নিচের গুলোই তো রাখে না, এই উপরে উপরে ইসে রাখা হয় ম্যাডাম।
এইখানে পরিষ্কার বলছেন, ঠিক আছে ভালো, দেখেন ওই যে এটা কি ধরনের পরিষ্কার?
আমি বলছি
আপনি তো এখানে রাখছেন, ডেফিনেটলি আপনি এখানে রাখছেন, এটার উপরে কি পরিষ্কার? যে কোনো সময় এটার উপরে ময়লা পড়বে। এই যে উপরে মাকড়সার জালে ভর্তি, এটা তো আপনি মিষ্টি সংরক্ষণ করেন না, এটা পুরোটা ক্লিন করে আপনি এমনভাবে রাখেন যাতে বাইরে থেকেও কিছু ঢুকতে না পারে, আর আপনার ভেতর থেকেও মানে ই থাকে আর কি বিষয়টা। এভাবে কিন্তু এটা কিন্তু আপনার মাকড়সা দিয়ে জাল দিয়ে ভরা। আজকে কয় তারিখ? 9 তারিখ। এই স্টিকারটা কেন এখানে?
এটা রিটার্ন আসছে ম্যাডাম, রিটার্ন।
এগুলো রিটার্ন?
জি জি জি।
জি জি, রিটার্ন আসছে এগুলো।
আচ্ছা, রিটার্নের ডিক্লারেশন দিবেন।
এটা রিটার্নের আবার সেল
এটা তো রিটার্ন না, এটা ভালো না, এটা দেখে বোঝা যাচ্ছে ভালো।
না, এটা কি রিটার্ন না? এটাও ফেলে আমি বলতে পারলাম না, রিটার্নে আমি সেল বানাই।
না না ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
আমার কথা আপনি বুঝাতে পারছি?
না না ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
আপনাকে অন্ধবিশ্বাসের সুযোগ নাই তো আমার। আপনি নিয়ম মেনে চলবেন, আমি ওটা দেখে যাব।
অবশ্যই অবশ্যই, না না।
আপনি যেমন ধরেন এখানে যদি আপনি রিটার্নটা রাখেন, সমস্যা না, রাখতে পারেন, তখন আপনি এখানে একটা ডিক্লারেশন দেবেন যে ফেরত মিষ্টি, বিক্রয়ের জন্য নয়, ঠিক আছে?
জি জি।
তাহলে আমরা বুঝবো যে আপনি সঠিকভাবে সংরক্ষণ করছেন। এই যে দেখেন মাকড়সার জাল যে পরে মিষ্টিতে, এটাই তার প্রমাণ। আপনি নিজেই দেখেন, আপনি নিজেই দেখেন, এটা মাকড়সার জাল। এটা আমাকে আর বোঝাইতে হবে না, আপনি বুঝেন। উনি হাত দিচ্ছে। এই এটা কি জিনিস?
বের করে না।
এই ফারুক, এই ক্যামেরা থেকে নেন, ওই যে কাপড় একটা ফেলে রাখছে ছানার পরে।
ওটা ওভার ইয়ে।
এদিকে আসেন, এই যে এই কতটুকু পরিষ্কার, আপনি এদিকে আসেন। এই যে আপনার অ্যাপ্রন ছানার উপরে পড়ে আছে, কি অবস্থা? আমি কি বলেছিলাম নিয়ম মেনে চলতে, নিরাপদ খাদ্যের মধ্যে। আসেন দেখেন, অ্যাপ্রন পড়ে আছে ছানার উপরে।
এই যে আপনারা এইরা কি বলবো, আপনি তো ম্যাডাম বুঝেন, এরা এটা অনেক ট্রেনিং করাইছে, অনেক ই করাইছে,
না না, আমার বোঝার তো কিছু না, এখানে বক্স পড়ে আছে। না না, এটা এখানে এদিকে আসেন আপনি। এই যে এটা কেন মিষ্টির উপরে? এটা কি মিষ্টির উপরে পড়ার জিনিস? আমি কিন্তু ভালো মতো বুঝিয়ে দিয়েছিলাম ওই দিন। না না, আপনি তো মেনটেন করেননি।
না না, বসেন বসেন ম্যাডাম।
কোনো গুরুত্ব নেই আর কি। খাবার
এই রঙগুলো
এগুলো কি? খাবারের জায়গায় প্লিজ, খাবারের জায়গায় খাবার রাখেন। একটা রুম শুধু আপনার স্টাফদেরকে দিয়ে দেন, এই রুমটা যে ওরা সব করলো এখানে, আর একটা শুধু ফুডের আলাদা রাখেন। আপনি কখনোই এভাবে কন্টামিনেশন আপনি এগুলো করতে পারবেন না তো। এভাবে হবে আপনার ফ্যাক্টরি? এগুলো কি কি হয় এখানে, কি তৈরি করেন? এটা কি টয়লেট? এগুলো কি দেখেন, আপনি বিভিন্ন জায়গায় উচ্ছিষ্ট ফেলে রাখছেন। এটা উচ্ছিষ্ট আমি বুঝলাম যে এটা নষ্ট, কিন্তু বিভিন্ন জায়গাতে ফেলে রাখবেন না। এগুলো সরান। এটা কি টয়লেট? টয়লেটের যা অবস্থা যান আপনারা নিজেরাই দেখেন, জীবনে দেখছেন? তাহলে কি এটা আসলে আপনার বোঝা যাচ্ছে বানানো হয়েছিল, ওটাকে আবার মানে ই করা হচ্ছে, আবার প্রসেস করার জন্য। এই যে
না, এগুলো ওয়েস্টের দিকে বালতিতে দিয়েছে হয়তো, হতে পারে, হতে পারে।
না, ওয়েস্টেজ আপনি কখনোই প্রোডাকশন জোনে রাখবেন না। আপনি এটা রেখেছেন, আপনি এটাকে আবার আবার বানাচ্ছেন, এটা আবার রিইউজ করবেন আপনি, বোঝাই যাচ্ছে।
এটা রিইউজ করবে।
এইটা নামান, এইটা বের করেন। এটা কি এই জায়গায় রাখার জিনিস? বের করেন, বের করেন।
এই কি আছে রে? এটা একটু নিচে ফেলে রাখছে।
অবস্থা দেখো, মানে আপনারা আসলে কোনোটাই।
খালি টেবিল।
ওই যে নিচে আবার কি ওগুলো, ওই ট্রের মধ্যে ওটা কি হচ্ছে, ওখানে পড়ে আছে, ওখানে পড়ে আছে, এভাবে হয় না। এটা আবার কি?
এখানে টক টক গন্ধ। হ্যাঁ, ওগুলো কি? আসেন এদিকে আসেন। ওগুলো কি? ওগুলো কি বলেন একটু?
ওটা মনে হয় গুড় ম্যাডাম, ওটা ইয়ে গেছে।
গুড়।
জি।
কিন্তু গুড়টা তো ভালো নয়, আপনি এই স্মেলটা কেমন না, আপনি নিজেই বলেন।
গুড়টা ভালো গুড়,
তাহলে এরকম কেন গুড়? আপনি এটা তো গুড়, এটা কি কাজে ব্যবহার হবে?
গুড়টা রেখে দিয়েছে আর কি, ভরে রাখছে।
দেখেন অবস্থা, পলিথিনের মধ্যে এটা গুড়, এই গুড় আপনি ব্যবহার করবেন, এটা কোন দিকে ভালো? তাহলে পাঠাই, আমি ল্যাবে পাঠাই। নেন, আপনি যখন দাবি করছেন গুড় ভালো, এই গুড় ল্যাবে পাঠাই। বের করেন ওটা, ওটা বের করেন। আপনার এখানে কোনো খাবার আমি ঢাকা অবস্থায় পেলাম না। এই যে এটা, এটা অবশ্যই পোকা, আপনি বললে হবে না।
পোকা না ম্যাডাম, ম্যাডাম এটা কালো জাম ভাঙা, আপনি ধরে দেখেন।
আপনি ওয়েট ওয়েট, আপনি চামচ আনেন, আমি দেখাই দিচ্ছি আপনাকে, অসুবিধা নাই তো।
আপনি দেখেন।
আপনি হাত দিবেন না, আমিও হাত দিব না। এটা পোকা যে আমি দেখাই দিচ্ছি, আপনি দেন চামচ দেন।
লাইটের পোকাগুলো হতে পারে, মানে অস্বীকার করবো না ম্যাডাম, লাইটের পোকা হতে পারে।
হ্যাঁ লাইট, না না উনি তো ভুল দেখছে, তাই আমি দেখাই দিই। এটা সরান, এটা উঠান, এটা সরান, এটা তো পোকাই, এটা তো পোকাই, আপনি বললে তো হবে না যে পোকা না। দাঁড়ান, এই চামচ কোথায়? দাঁড়ান, এ তো পোকাই, দেখাই যাচ্ছে পোকা।
ম্যাডাম আমি অস্বীকার করবো না, লাইটের পোকা হতে পারে। দেখেন
মানে একটা শিরা, ধরেন এই মিষ্টিটা একটা শিরা থাকবে, এটার মধ্যে অন্যান্য মিষ্টি মিক্স, শিরা এরকম মিক্স কেন? এটা লাল কেন এগুলো?
এটা যে একই মালের, মানে এটা ভাজা, মানে যেগুলো হলো তেলে ভাজা মিষ্টি, সেগুলো শিরা এগুলো, এই জন্য ভাজা মালগুলো
তাহলে এই যে লালটা কি, এই যে যেগুলো কি?
এটা মিষ্টি ভেঙে গেছে ম্যাডাম,
একই সেম মিষ্টি, ওই মিষ্টি।
মিষ্টি ভেঙে ওই যে মিষ্টি ভিতরে।
ও, মিষ্টির ভিতর থেকে বের হচ্ছে।
ভেঙে গেছে, হ্যাঁ মিষ্টি ভেঙে গেছে, নরম মিষ্টি তো।
আচ্ছা, লাইসেন্স বিএসটিআই, দইয়েরটা আর সুইটমিটেরটা,
আচ্ছা ম্যাডাম, বেশ ঠিক আছে।
ওই যে এটা হলো ঘি,
এটা ঘি 27 পর্যন্ত। তারপরে
তারপর হলো এটা হলো বিস্কিট, বিস্কিট 27,
দাঁড়ান দাঁড়ান, বিস্কিট, হ্যাঁ এই সব লিখছো?
চানাচুর 27, হলো ফার্মের মিল্ক দই 2025, কেক পিকনিক 2027, বিক্রি করবি 2027।
চানাচুর, হ্যাঁ দই 30/6/27, কেক, ব্রেড 2027। ব্রেডের মোড়কটা একটু আমাকে দেখােন। আপনাকে আমি সুযোগ দিয়েছিলাম কিনা হিয়ারিংয়ে সেটা বলেন। বুঝায় বলছিলাম, ডিটেলস বুঝায় বলছিলাম। ওই দিনই আপনাকে 50,000 ফাইন করা যেত, কিন্তু আমরা করিনি, আপনাকে বুঝিয়ে দিয়েছিলাম, লাভ হয়নি। পরিষ্কার আপনার রেস্টুরেন্ট এটা কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা, নিরাপদ খাদ্য আইন যদি ফলো করেন কিছুই না। আপনি ময়লা, আপনার অ্যাপ্রন পরে আছে মিষ্টির উপরে এত ময়লা, আপনার মাকড়সার জাল দিয়ে আপনি পুরো মিষ্টির শোকেস ভর্তি। Vokta Odhikar সংরক্ষণ আইন 2009 43 ধারা অনুযায়ী আমি 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করলাম।